চলবে কি করে, এই এলাকার মধ্যে কত মানুষ 10 বছর পরে আমরা নিতে পারবো, সেই রকম একটা প্ল্যান আগামী 30টা ওয়ার্ডের একটা পরিকল্পনার মধ্য দিয়ে আমি মিজানুর রহমান মিনু ভাই, যিনি এমপি নির্বাচিত হলে অবশ্যই আমাদের রাজশাহী শহরকে নিয়ে এরকম 30টা ওয়ার্ডে একটা ম্যাপ তৈরি করে আমাদেরকে সেখানে বাস্তবায়ন করতে হবে। 2 নম্বর, এই এলাকায় জমি সংক্রান্ত একটা সমস্যা রয়েছে। আমরা কিছু সমস্যা সমাধান করেছিলাম 17 বছর আগে, তারপরে এখন পর্যন্ত সেই সমস্যার সমাধান হয়নি। আমরা কথা দিতে পারি, আগামী দিন যে সমস্যাটা রয়েছে 220টি না 22টি যেন, সেই বাড়িগুলি অবশ্যই আমাদের নেতা মিজানুর রহমান মিনু ভাই সহ আমাদের দল সর্বসম্মতিক্রমে ওনার সাথে থাকবে এবং সমর্থকদের নিয়ে তিনি এই কাজটি করবেন। আমরা এখানে খেলার মাঠ, আমাদের নেতা জনাব তারেক রহমান ইতিমধ্যে বলেছেন, খেলাধুলা সম্পর্কে তিনি একটা ব্রিফও দিয়েছেন, একটা পরিকল্পনা তার রয়েছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এবং থানাতে খেলার জন্য। তিনি বিভিন্ন ছেলেদেরকে যারা পেশাদারিত্বের মধ্যে দিয়ে খেলাধুলা চালায় তাদেরকে পরিচালনা করার জন্য প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে খেলার মাঠ আমাদের প্রয়োজন। আমরা সেই খেলার মাঠ, আমি জাতীয় সংসদে যদি যেতে পারেন, আমি জাতীয় সংসদে আপনি এর প্রস্তাব করবেন, সেই প্রস্তাবের মধ্য দিয়ে আমরা এটা বাস্তবায়ন করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।